আপনাকে প্রশ্ন করেছি যে ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সহি বুখারী বা সহি মুসলিমকে আমাকে যাচাই করে দেখতে হবে?
এটা একটু আপনি ভালো একজন আলেম দেখে বই কি ইসলামিক ফাউন্ডেশন থেকে আনেছেন?
আলেম আলেম কোন বই পড়বে? আলেমে তো কোনো একটা বই পড়ে আমাকে উত্তর দিবে, তাই না?
বই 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 কি আপনি ইসলামিক ফাউন্ডেশন থেকে আনেছেন ভাইয়া?
আলেম তো আমাকে কোনো একটা বই পড়ে উত্তর দিবে। আলেম কি আমাকে আসমান থেকে অদৃশ্য ওহী সূত্রে উত্তর দিবে, নাকি আলেম কোনো একটা কিতাব থেকে আমাকে উত্তর দিবে?
আমি বলি, আপনি যে বইটা আনছেন ওটা কোন থেকে আনছেন? ইসলামিক ফাউন্ডেশন থেকে?
আমি আপনাকে বলতেছি না, সহি বুখারী নামটা আপনি শুনেন নাই? কয়বার বলবো সহি বুখারী, সহি বুখারী।
শুনেছি শুনেছি শুনেছি, সহিহ বুখারী পড়ছি
তো সহি বুখারী প্রকাশনা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন, সহি বুখারী প্রকাশনা হচ্ছে আধুনিক প্রকাশনী, সহি বুখারী প্রকাশনা হচ্ছে হাদিস একাডেমি। তিনটা প্রকাশনী থেকে যদি আমি সহি বুখারী আনি, তিনটা প্রকাশনী থেকে আমি যদি সহি বুখারী এনে পাশাপাশি রাখি, সব হাদিস যদি একই রকম থাকে তাহলে সেই হাদিস ভুল কেমনে হয়?
এনে।
আমাকে উত্তর দেন।
তাহলে ঠিক আছে, আপনি আবার দেখবেন লেখককে, লেখকের কি, লেখককে আছে না
সহি বুখারীর কি লেখক তো সহি বুখারী, সহি বুখারীর লেখক তো সহি বুখারী। আপনি কোন সহি বুখারী পড়েন? আমার সহি বুখারী কোনোদিন পড়ছেন? আপনি কোন সহি বুখারী পড়েন?
ভাই? আপনি আপনি একটা জিনিস খেয়াল করবেন, ওই ভালো করে কিতাবটা খোলার সময় দেখবেন যে এই যে এই যুগে যে আছে, এই যুগে অনেকে লেখে লেখে আবার ওটা পাচার করে। এটা তো ছাপ, এটা তো ছাপ দেয়, আপনি বুঝেন না কেন? লেখক বুঝতে হবে, লেখক কিনা, পরিচালক কে, ওখানে সব দেওয়া থাকে বিস্তারিত।
আমি বললাম তো যে আমি আপনার সাথে একটু, আমি আপনাকে আবার বুঝাই বলি। সহি বুখারী তাওহিদ প্রকাশনী, সহি বুখারী ইসলামিক ফাউন্ডেশন, সহি বুখারী আধুনিক প্রকাশনী, আমি তিনটা প্রকাশনীর, এবং সহি বুখারী হচ্ছে ইংলিশ ভার্সান, সেটা হচ্ছে আন্তর্জাতিক, যেটা সৌদির রিয়াদ থেকে প্রকাশিত, সৌদি রিয়াদ থেকে যেটা আন্তর্জাতিক ইংরেজি ভার্সান, সেটা।
হুম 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 প্রকাশিত,
তাহলে চারটে আমি সহি বুখারীর চারটা ভার্সান রেখে আমি যদি একই কথা পাই, সেটাকে আমি সত্য বলবো না মিথ্যা বলবো?
ঠিক আছে। চারটা কিতাবের চারটা যদি একই লেখা থাকে তাহলে সেটা ধরে নিবেন।
আপনিও কি ঠিক একইভাবে প্রতিটা হাদিস যাচাই করেন?
আমি ভাই যাচাই না করে একটা হাদিস আমি পড়ি, পড়ার পরে সেটা বাংলা অনুবাদ করি, তারপর ওটাকে আমার মাথার ভিতর নিয়ে আমি ওটা ভালো করে রিভাইজ করে তারপর ওটা বলার চেষ্টা করি, তার আগে বলি না।
হ্যাঁ হ্যাঁ।
কারণ তার আগে বললে কোন কথার কারণে, কোন কারণে
এখন ওইখানের মধ্যে যে লেখক গরমিল করে নাই, সেটা আপনি কিভাবে বুঝলেন?
এটাই তো বাস্তবতা, যে ওই জায়গায় যে একটা লেখক গরমিল করে নাই সেটার বাস্তবতা কি, এটা হলো মেন কথা এখানে। এবার এটা হলো মেন কথা ভাই, মানে ওইটার ভিতরে যে
হ্যাঁ, তাহলে আপনি আপনি বললেন যে আপনি একটা হাদিস পড়েন, একটা হাদিস পড়ে আপনি সেটা মুখস্থ করেন তারপর বলেন, কিন্তু আপনি তো বলেন না যে আপনি 3-4টা হাদিস গ্রন্থ যাচাই করে হাদিসটা বলেন।
মুখস্থ
তাহলে আপনি তো একটা হাদিস গ্রন্থ পড়ে আপনি কথা বলেন, তাহলে
না, আমি একটা হাদিস যদি পড়ি, সে হাদিসের উপরে ভিত্তি করি, ভিত্তি মানে কি যে হাদিসটার কথাটা কি অনুসারী কোরআন কিংবা হাদিসে অন্য কোনো কিতাবে রিয়াল কিংবা জানা আছে, যদি থাকে তার আগে আমি এটা 100 বার মাথায় চিন্তা করে তারপরে যদি আমি কাউকে বলি তারপর বলি, তাছাড়া বলা যাবে না তো, তাছাড়া আমার ভিতরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কারণ এই হাদিসটা যদি একটা কথা ভুল লেখা থাকে,
তাহলে আপনার কি দাবি এটা? আপনার কি দাবি এটা?
সেটা আমার কথাটা শেষ করতে দেন।
আমি শেষ করি। আপনার দাবি কি এটা?
আমার কথা
আমি কথা বুঝতে পেরেছি। আপনার দাবি কি এটা যে ইসলামিক ফাউন্ডেশন থেকে বা হাদিস একাডেমি থেকে বা আধুনিক প্রকাশনা থেকে বা হাদিস বিডি থেকে যে হাদিসগুলো আমরা পাই, বাংলা ভার্সান, ইংরেজি ভার্সান, সে হাদিসগুলো সহি বুখারী এবং সহি মুসলিম এবং আবু দাউদ, তিরমিজি, যেগুলো আবার তাহাকিকৃত সহি হাদিস, তাহাকিকৃত সহি হাদিস মানে রিভাইজ করা হয়েছে, হাদিসগুলোর সনদ, হাদিসগুলোর মতন, সেগুলোর আসমাউল রেজাল, সেগুলোর উসল, সবগুলা মিলিয়ে তাহাকিক করে হাদিসের মান বলা হচ্ছে সহি। সেই হাদিসগুলোর মধ্যে কি ভুল থাকতে পারে?
মানুষ বলতে ভুল আছে, মানুষ আমরা মানুষই তো লেখছে, ওটা তো আর মনে করেন আসমানে একটা ফেরেশতা এসে তো লেখে নাই, লেখছে
তাহলে তো কোরআন, তাহলে তো কোরআনেও ভুল আছে, তাহলে হাদিসও ভুল আছে, তাফসিরও ভুল আছে, ফিকাতেও ভুল আছে, তাহলে কোরআনও তো মানুষে লিখছে, কোরআনও তো, তাহলে কোরআন তো 29 বছর পরে।
না না কোরআন ভুল হবে কেমনে ভাই? না পুরা আপনি আমার কথা শেষ করতে দেন, আমার কথা শেষ করতে দেন,
আমি আপনি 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 শুনেন, আপনি কোনো কিছু পড়েন নাই, আপনার মূল কথা হচ্ছে আপনি কোনো কিছুই পড়েন নাই, কোনো কিছু পড়েন নাই বলে, কোনো কিছু পড়েন নাই বলে আপনি একটা আয়াতের রেফারেন্স দিতে পারেন নাই।
আপনি আমার কথা শেষ করতে দেন, আপনি আমার কথাটা শেষ করতে দেন।
উল্টা আপনি বলতেছেন অমুকে ভুল করছে, তমুকে ভুল করছে, অমুক তমুক যাদেরকে ভুলের কথা বলতেছেন, অমুক তমুক যাদের কথা বলতেছেন, অমুক তমুক যাদের, আমি আয়াতের কথা যাচ্ছি, আমি অমুক তমুক যাদের কথা বলতে শেষ করি না, অমুক তমুক যাদের কথা বলতেছেন শেষ করি না, শেষ করি না, শেষ না করতে কথা বলতেছেন কেন?
যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা। আপনার একটা আয়াত বলি, এই আয়াতের অর্থটা আপনি বলেন। আপনার একটা আয়াত বলি, আয়াতের অর্থটা বলেন। ভাই আপনাকে একটা আয়াত বলি, আপনি আমার কথা শেষ করতে দিলেন না, আপনি কথা বলতেছেন,
এই যে এত অমুকে ভুল করছে, তমুকে ভুল করছে, আমি একটা পয়েন্ট আছে, আমি কোন আয়াতে যাচ্ছি, আমি যে পয়েন্টটা আছে সেখানে আসেন।
আপনি শেষ করবেন, আমার কথা তো শেষ করার আগে আপনি কথা ধরে বসেন না রে ভাই।
আপনি বলতেছেন অমুকে ভুল করছে, তমুকে ভুল করছে, তাহলে সেটার আপনার একটা প্রমাণ দিতে হবে, এক।
আমি যে
দুই নাম্বার, আপনি যে বলতেছেন, আপনি যে ভুল বলতেছেন না, সেটার প্রমাণ কি?
আমিও ভুল বলতেছি, অবশ্যই আমার মধ্যে ভুল আছে, ভুল আমি স্বীকার চাই, আমি না স্বীকার করি না।
আর যাদের কথা আমি বলতেছি তারা কোনো একক ব্যক্তি না, তারা কোনো ইসলামিক ফাউন্ডেশন কোনো একক ব্যক্তি না।
আমি
সেখানের মধ্যে অনুবাদক মণ্ডলী আছে এবং অনুবাদক মণ্ডলীর মধ্যে যারা আছে তারা প্রত্যেকে মৌলানা মুফতিও না, তারা প্রত্যেকে পিএইচডি করা ইসলামিক প্রফেসর, পিএইচডি করা মৌলানা মুফতি তো আছে আছে, তার সাথে পিএইচডি করা আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন ইসলামের উপর যাদের, শেষ করি তারপর কথা কইেন, তারপর কথা কইেন, সেরকম একজন না।
জানি
অনুবাদক
আপনার তো প্রতিবার আমি আপনাকে বলি, আপনি আপনার কথা প্রতিবার আমি শেষ করতে দিছি, আপনি আমার কথা শেষ করতে দিচ্ছেন কোনো সময়?
মণ্ডলী শুনেন, একটু শেষ করি তারপর কথা শুনেন। আপনি কথাগুলার কোনো দলিল নাই তাই শেষ করতে পারতেছেন না।
আপনার প্রতিটা কথা আমি শেষ করতে দিচ্ছি, আপনি আমার কোনো সময় কথা শেষ করতে দিচ্ছেন?
আপনি কোনো কথার দলিল নেই তাই শেষ করতে পারতেছেন না। আমি আপনাকে বলছি সেটা হচ্ছে,
আমি বললি তো, আমার শেষ করার আগে তো আপনি কথাতে ধরেন, আমি যদি শেষ করি তারপর আপনি করেন, আপনি তারপর বিবেচনা করেন, কথাটা যদি ভিত্তি করেন।
আমি শেষ করি তারপর আপনি বলবেন। আমি আমার কথাটা শেষ করি, আমার এক মিনিটও লাগবে না, আমার এক মিনিটও লাগবে না, আমার এক মিনিটও লাগবে না। অনুবাদক মণ্ডলীর মধ্যে আছে 10 থেকে 12 জন পিএইচডি করা, সম্পাদক মণ্ডলীর মধ্যে আছে 10 থেকে 12 জন পিএইচডি করা, প্রত্যেকের নাম আছে, প্রত্যেকে কোন কোন ডিগ্রি সেটা আছে। আপনি বলতে পারেন যে একজন ভুল করতে পারে, যখন একটা দলগতভাবে কাজ হয় এবং দলের প্রত্যেকটা সদস্য হচ্ছে ইসলামিক স্কলার, তখন ভুল যদি হয় একজন ভুল করলে বাকি 10 জনে সেটা দেখাই দেয় যেখানে ভুল হয়েছে, তারপর সেটা প্রকাশিত হচ্ছে, তারপর সেটা আমাদের কাছে আসে। সেটা একার উপরে নির্ভর করে না, পুরো টিম দেখতেছে কোথায় ভুল হচ্ছে, ওরা যাচাই বাছাই করে আমাদের কাছে বইগুলো দিচ্ছে, কারণ সেগুলো ইমানের সাথে সম্পর্কিত। এখন আপনি যদি বলেন যে এত বড় বড় ইসলামিক স্কলার যারা আছে তারা ভুল করছে, তাহলে আপনাকে প্রথমে একটা প্রমাণ দিতে হবে যে এরা কোন হাদিসের কোথায় ভুল করছে, আপনাকে এরকম একটা উদাহরণ দিতে হবে, তারপরে আমি বুঝতে পারবো যে আপনার কথাটা সত্য। এবার আপনি বলেন।
আমি বলতেছি, আপনার কথা আপনি আগে বোঝার চেষ্টা করেন। আমি বলেছি, আপনি বলেছেন যে কোরআনেও ভুল আছে, কোরআনে কোথায় ভুল থাকবে? সেটা স্বয়ং আল্লাহ তাআলা আসমানের থেকে এটা নাজিল করেছে।
আমি কোরআনে ভুল আছে এটা আমি আপনাকে, আমি কথাটা বুঝেন নাই, কোরআনে ভুল আছে আমি আপনাকে এই প্রসঙ্গে বলেছি। আপনি বলেছেন যে অমুক ভুল করতে পারে, তমুক ভুল করতে পারে, তাহলে আপনার কাছে যে কোরআনটা এসেছে সেটাও তো কেউ না কেউ লিখেছে, সেটা অমুকে তমুকে সমুকে লিখেছে, তো সে যে ভুল করে নাই সেটার প্রমাণটা কি?
সেটা কিভাবে লিখেছে সেটা আমি কি বলি, আমার কথা শোনেন।
তা হাদিস কিভাবে লিখেছে? হাদিস কিভাবে লিখেছে?
সেটা লেখা হয়েছে ডাইরেক্টলি,
হ্যাঁ, ডাইরেক্টলি কি, ডাইরেক্টলি কি সেটা ডাইরেক্টলি কি
ওটা লেখা হয়েছে, ওটা লেখা হয়েছে আপনার, মানে ওটা আপনার কি ছিল উট, উটের পায়ের মধ্যে লেখা ছিল, উটের পাঁজরের হাড্ডি আছে, হাড্ডির মধ্যে লেখা ছিল।
কিসে? তাহলে হাদিস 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 কিসে লেখা ছিল?
ওখানটা একজন দেখে দেখে সংরক্ষণ করেছে। এটা শুনছেন না?
হাদিস হাদিস আচ্ছা,
শুনেছেন না? এটা শুনেছেন না? গাছের পাতায় লেখা ছিল, এটা শুনেছেন?
গাছের পাথরে যেরকম লেখা ছিল, গাছের পাথরে যেরকম লেখা ছিল, সেরকম অসংখ্য সাহাবী হাফেজ ছিল, তাদের মাথার মধ্যে লেখা ছিল।
এটা দেখেছেন?
একইভাবে হাদিসও তাদের মাথার মধ্যেই লেখা আছে। যে লোক থেকে আপনি কোরআন পাইছেন, ওই লোক থেকেই আপনি হাদিসও পাইছেন।
ভাই কথা আসতেছে না।
না আসলে কিছু করার নাই। যে লোক থেকে আপনি কোরআন পাইছেন, সে লোক থেকে আপনি হাদিসও পাইছেন।
হ্যালো
যে লোক থেকে আপনি সিরাতের কথা বলতেছেন, ওই লোকদের থেকে আপনি কোরআনও পাইছেন, হাদিসও পাইছেন, সিরাতও পাইছেন, ফিকাও পাইছেন। ওদেরকে বলা হয় সাহাবায়ে কেরাম। আপনি যে কোরআনটা বাসার মধ্যে রাখছেন, এখন কথা
ভাই কথা আসতেছে না, ভাই কথা আসতেছে না,
তারপর নেট ঠিক করেন।
কথা আসতেছে না।
হ্যাঁ, আলোচনায় গেলে আর কথা আসে না। আপনি বের হয়ে আবার ঢুকেন, আপনি বের হয়ে আবার ঢুকেন।
এখন ঠিক আছে, আলোচনা করেন, এখন ঠিক আছে, ঠিক আছে, সবার কথা ঠিক আছে এখন।
আপনি যেই লোকের থেকে ওই কোন শিবলি না কোন কার কথা বললেন, ওই শিবলি যে ভুল করে নাই তার প্রমাণ কি? আপনি শিবলির কথা কেন বললেন?
তা তো অবশ্যই তার মধ্যে তার ভিতরেও ভুল আছে, আমি সেটা যাচাই করেও পাইছি, সে লেখার ভিতরে ভুল আছে।
আচ্ছা,
সে তো এমনি আমাদের পরে আমাদের সাহাবীর গেছে, তারপরে সে লিখেছে, সে লিখেছে কি তারা তো সাহাবী তাওবিদের গেছে তারপরে লিখেছে।
তাহলে ভুলটাকে সঠিক করার, এক ইসলামের কোনো কথাকে সঠিক হিসাবে ধরে নেওয়ার উসুলটা আমাকে একটু বলতে পারবেন আপনি? আপনি তো মাদ্রাসায় পড়ছেন।